বিভিন্ন সবজির অপেক্ষা না করে ঘরে যে যে সবজি আছে তা দিয়েই বানিয়ে নিলাম আজকে মিক্সড সবজি। হ্যালো, আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আজকে নিয়ে নিয়েছি পেঁপে, আলু আর মিষ্টি কুমড়া দিয়ে মিক্সড সবজিটা তৈরি করে নেব। সবজি তো আমাদের খেতেই হবে, প্রতিদিন তো এক প্যাটার্নের সবজি খেলে এক ঘুমিয়ে এসে যায়। আজকে না হয় মিক্সড সবজিটা রেঁধেই নিই। প্রথমে তেল গরম হয়ে আসলে আমি শুকনো মরিচগুলি দিয়ে দিলাম। একটু ভাজা হয়ে আসলে পাঁচফোড়নটা দিয়ে একটু কালো কালো করে ভেজে নিয়েছি। তারপর পেঁয়াজ কুচিগুলি দিয়ে দিলাম। পেঁয়াজ, তারপরে আস্ত একটা তেজপাতা ও দু টুকরো দারুচিনিও দিয়ে দিয়েছি। এখানে পেঁয়াজটা আমি বেশি ভাজবো না, এখানে একটু বেশি ভাজা হয়ে গিয়েছে। তারপর কেটে রাখা, ধুয়ে রাখা মিক্স সবজিগুলি আমি দিয়ে দিব। এখানে আমি এখানে আমি ডাল দিয়ে সবজিটা রান্না করব, মসুর ডাল দিয়ে। ইচ্ছে করলে আমরা বুটের ডাল, মুগ ডাল দিয়েও এই সবজিটা রান্না করে খেতে পারি, অসাধারণ হয় খেতে ডালের সবজিটা। আদা রসুন পেস্টও আমি দিয়ে দিয়েছি। এ পর্যায়ে দিয়ে দিব পানি আর অ্যাড করে দিব মরিচের গুঁড়া দিব পরিমাণ করে, হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি, ধনিয়ার গুঁড়া দিয়ে নেড়ে চেড়ে মিক্সড করে দিব লবণ দিয়ে। আর বুটের ডালটার আরেকটা ঝামেলা হয়, এই কয়েক ঘন্টা আগেই ভিজিয়ে রাখতে হয়, তা নাহলে সিদ্ধ হতে সময় লেগে যায়, তা সবজিগুলো গলে গলে যায়। এখানে আমি আলু আর পেঁপে দিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি। মিষ্টি কুমড়াটা আমি একটু পরেই দিব, কারণ ওইগুলোর তুলনায় মিষ্টি কুমড়াটা সিদ্ধ হয়ে যায় তাড়াতাড়ি। তারপর হয়ে এসেছে, প্রায় হয়ে এসেছে আমার। এই এই পর্যায়ে আমি একটু জিরের গুঁড়ো আর কাঁচামরিচ ফালি দিয়ে দিয়েছি। আমি অবশ্য এই সবজিটা প্রেশার কুকারে বেশি রান্না করি, তবে আজকে দেখানোর জন্য পাতিলে রান্না করে ফেললাম। এই তো হয়ে গেল আমার সবজি, মিক্সড সবজি। ভালো থাকবেন সবাই।